২৩টি গোখরো সাপের বাচ্চাকে অনুকূল পরিবেশে ছেড়ে দিলেন পরিবেশপ্রেমী অমিত শর্মা। বিগত মাস দুয়েক আগে পরিবেশপ্রেমী অমিত শর্মা খয়রাশোল থানার পাত্রা এলাকা থেকে বিকেলে একটি পূর্ণবয়স্ক গোখরো সাপ উদ্ধার করে নিজের বাড়ি দুবরাজপুরে নিয়ে আসেন। পরের দিন উদ্ধার করা সাপটিকে অনুকূল পরিবেশে ছেড়ে দেবেন বলে মনস্থির করে। কিন্তু সেই পূর্ণবয়স্ক সাপটি রাতে প্রায় ২৫টি ডিম পাড়ে। সাপটিকে অমিতবাবুর উদ্ধারের পর রিটেক সাপটিকে অমিতবাবু উদ্ধারের পরের দিন ছেড়ে দিলেও ডিমগুলি যাতে নষ্ট না হয় তার জন্য সযত্নে নিজের বাড়িতেই রেখে দেন। দিন কয়েক আগে সে ২৫টি ডিম থেকে ২৩টি গোখরো সাপের বাচ্চা বের হয়। দুটি ডিম থেকে বাচ্চা বের হয়নি। এদিন বৃহস্পতিবার সকাল পরবর্তীতে সেই গোখরো সাপের বাচ্চাগুলিকে অনুকূল পরিবেশে ছেড়ে দিলেন পরিবেশপ্রেমী অমিত শর্মা। অমিতবাবু বলেন, কেউ সাপ মারবেন না, প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে সাপ বাঁচিয়ে রাখতে হবে। যে কোনো ধরনের সাপ দেখলে ভয় পাবেন রিটেক যে কোনো ধরনের সাপ দেখলে ভয় পাবেন না, আমাকে অথবা বন দফতরে খবর দেবেন, আমরা সাপ উদ্ধার করে নিয়ে যাব এবং অনুকূল পরিবেশে ছেড়ে দেব।
আজ থেকে প্রায় 2 মাস আগে একটা সাপ নিয়ে এসেছিলাম, গোখরো সাপ। সেই সাপটা ডিবার মধ্যে রেস্কিউ করে নিয়ে এসেছিলাম। সেই ডিবার মধ্যে 25 থেকে 30খানা ডিম দিয়েছিল। সেই ডিমগুলোকে যত্ন সহকারে রাখার পর সেখান থেকে বিগত দুদিন আগে বাচ্চা বের হয়েছে। তো যাই হোক, সাপগুলোকে আমি আজকে তাদের অনুকূল পরিবেশে রিলিজ করে দিয়েছি। তো অযথা সাপকে মারবেন না, সাপ বের হলে অবশ্যই ফরেস্ট অফিসে ফোন করবেন অথবা নিয়ারেস্ট কোনো রেস্কিউয়ারকে ফোন করবেন। তো সাপ নিয়ে বেশি আতঙ্কিত বা ভয়ভীত পাবেন না, কারণ সাপ অযথা কাউকে কামড় দেয় না। যখনই সাপ দেখবেন দূরে সরে যাবেন। তো এগুলো সব গোখরো সাপের বাচ্চা, সবই বিষধর সাপ, অযথা সাপকে ডিস্টার্ব করবেন না।